হরে কৃষ্ণ। সুধীবৃন্দ, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আলোচনা করবো, অর্থাৎ সংসার থেকে অর্থাৎ গৃহ থেকেও কিভাবে একটি সুন্দরভাবে সংসার জীবন থেকে সুখ লাভ করতে পারেন। এই বিষয়ে বিশেষ করে চাণক্য নীতি কিছু রয়েছে, শাস্ত্রে বেশ কিছু উদ্ধৃতি রয়েছে, ভাগবতে তো অনেক কিছু এ বিষয়ে বর্ণনা রয়েছে। প্রশ্ন আসতে পারে যে সংসার জীবনে আমরা সুখী হব না হব আপনাদের তাতে কি? দেখুন, যদি এখানে মহাপ্রভু বলছেন কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, অনাচার পরিত্যাগ করে কৃষ্ণের সংসার করা আছে, ঠিক আছে। দশ সংস্কারের কথা বলা হচ্ছে, অনেকে যেগুলো এখন ইদানিং ফলো করেন না, কিন্তু সংসার জীবনে একটি বিশেষ সংসার জীবনে প্রবেশ করার মেন উদ্দেশ্য কি আর কিভাবে সুখী হবেন, কেন আপনি সন্তান অবশ্যই দরকার এবং সুসন্তান এবং কুসন্তানের মধ্যে পার্থক্য কি রয়েছে, এই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। মন দিয়ে আপনার শ্রবণ করুন। অবশ্যই আপনি খেয়াল রাখবেন এটিকে আদৌ বাস্তবে আপনার মধ্যে হতে যাচ্ছে বা আপনি কি এরকম জীবনে কোনো কষ্ট পেয়েছেন, সেখান থেকে প্রথম উপায় কি? পুত্রার্থী ক্রিয়াতে ভজ্জাত, পুত্র ধারণ করার জন্য সংসার জীবনে প্রবেশ করা উচিত। যেমন কর্দমুনি ভাগবত নিয়ে বর্ণনা রয়েছে, কর্দমুনি তিনি দশ হাজার বছর তপস্যা করেছিলেন কিসের জন্য? তিনি বিয়ে করবেন। অর্থাৎ সংসার জীবনে প্রবেশ করতে গেলে অবশ্যই ভক্তিযোগ যাজন করা উচিত, মঠ মন্দিরে আশ্রমে থাকা উচিত। কিন্তু পরবর্তী কি হলো, কর্দমুনি এত তপস্যা সন্তুষ্ট ভগবান বললেন ঠিক আছে, তোমার জন্য পাত্রী আসতেছে আর আমি তোমার সন্তান রূপে আসবো। অর্থাৎ এখন বুদ্ধিস্ট যারা রয়েছেন তারা যদি সংসার জীবনে প্রবেশ করতে যায় তাহলে তাদেরকে এক বছর আশ্রমে তাদেরকে আগে থাকতে হয় পুত্র সন্তান লাভ করার জন্য। এই বিষয়গুলো আমরা পরবর্তীতে আসছি। পুত্র সাধারণত দু প্রকার, এক আছে সুপুত্র, এক আছে কুপুত্র। এখানে বলা আছে কুহত্র পুত্র জাতিন যৌন বিদ্বান না ধার্মিক প্রাণীন চক্ষুষা কিংবা চক্ষু প্লেব কেবলম। অর্থাৎ যদি সন্তান যদি ধার্মিক না হয়, যদি বিদ্বান না হয়, তাহলে কি হবে? সেই পুত্রের কোনো মূল্য নেই। ঠিক যেমন একটা কানা চোখের মতো, সে শুধু দৃষ্টিতে দেয় না, বরঞ্চ সে আরো যন্ত্রণা প্রদান করে। একটি সন্তানের মধ্যে যদি সন্তান যদি কুলাঙ্গার হয়ে যায়, বদমাশ হয়ে যায়, নেশাসক্ত হয়ে যায়, অসৎ সঙ্গে যদি সে যদি ধাবিত হয়, তাহলে কুলেরও মান সম্মান যাবে আর নিজে তো যাবেই। সন্তান এরকম সন্তান থাকাতেই কি হবে, ওর সে কানা চোখ যেরকম শুধু যন্ত্রণা দিবে, সমাজকে সে নষ্ট করে দিতে পারে। এই জন্য এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, সন্তান শুধু জন্ম দেওয়াটাই বড় কথা না, সন্তানকে কতটুকু আপনি গড়ে তুলছেন।
তো কেন আপনি সন্তান ধারণ করবেন? এখানে বলা হচ্ছে যে পত্নী গ্রহণের উদ্দেশ্য হচ্ছে সন্তানের জন্ম, অর্থাৎ সে সন্তান ধর্ম পালন করবে এবং পিতামাতার পিতৃদণ্ডের যোগ্য হয়ে উঠবে, পূর্ণমং নরক থেকে উদ্ধার করবে পিণ্ড প্রদান করার মাধ্যমে। আর তখনই সে পিণ্ড প্রদান করে পিতামাতাকে উদ্ধার করতে পারবে যখন সে ভক্ত হবে, তার মধ্যে সৎ গুণাবলী আসবে। এই জন্য অবশ্যই সন্তান ধারণ করা উচিত, অর্থাৎ পুত্র ধারণের জন্য। আপনার নাম শুনেছেন দশরথ মহারাজ, তিনি প্রতিষ্ঠি যোগ করছিলেন। অনেক অনেক একাদশী মাহাত্ম্য আপনারা শ্রবণ করবেন যে তারা পুত্র সন্তান লাভের জন্য কত কিনা করছেন। আর এই জন্যই আমাদের তাহলে কি পুত্র সন্তান লাভ করার জন্য আমাদের সংসার জীবনে প্রবেশ করা উচিত, এবং সেখান থেকে আপনি কিরকম সন্তান গ্রহণ করবেন আপনার মানসিকতার উপর নির্ভর করবে। যদি ভাগবত বর্ণনা রয়েছে, কপিলদেব মাতা দেবহূতিকে এই বিষয়ে বলছেন। তাহলে আমরা শিখে জানতে পারলাম যে কুপুত্র যারা, তারা শুধু অন্ধ চোখের কানা চোখের মতন যন্ত্রণা প্রদান করেন। এই জন্য এদেরকে ছোট থেকেই আপনাদেরকে সেইভাবে গড়ে তুলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সুপুত্র যদি থাকে তাহলে কি হবে, তার কর্তব্য সন্তান যাতে ধর্মমুখী হয়, নাহলে শুধু কষ্ট প্রদান করবেন। তাহলে সুপুত্র বনাম কুপুত্র। চাণক্য পণ্ডিত একটা শ্লোক বলছেন এক জায়গায়, এখনাপি সুবেক্ষণ পুষ্পিত সুগন্ধিনা বাস্যতে তদনম সর্বং সুপুত্রেণ কুলম যথা। একটি সুপুত্র যেমন একটা সুগন্ধি ফুল, যেমন একটা চন্দন কাঠ একটা বাগানে আছে, সম্পূর্ণ বাগানটা সে উন্নীত করে দিতে পারে, তার মান যশ সবকিছু পতিত হতে পারে। অন্যভাবে একটা যদি সুপুত্র হয় তার বংশ উজ্জ্বল করে দিতে পারে, এই জন্য অর্থাৎ মহিমান্বিত করতে পারে। কিন্তু এখন আপনি কুবেক্ষণ কুটস্থ বহির্নিনা দাহাতে তদনম সর্বম কুপুত্রেণ কুলম যথা। কিন্তু একটা খারাপ বৃক্ষ কোটরস্তে যদি বন্যা আগুন যদি থাকে, একটা খারাপ বৃক্ষের ভেতরে আগুন যেমন পুরো বনকে পুড়িয়ে ফেলিয়ে দিতে পারে, ঠিক একটি কুপুত্র পুরো পরিবারকে ধ্বংস করে দিতে পারে। আপনি তাহলে কিরকম সন্তান নেবেন, সুপুত্র না কুপুত্র? এখন দেখা যাচ্ছে অনেক ছোট ছোট বাচ্চারা তারা পড়াশোনা না করে ছোট থেকে মোবাইল হ্যাঁ তারা বিভিন্ন রকম গেম খেলছে, অন্যভাবে আস্তে আস্তে কোনো ভৌতিক আয়োজন করছে না, ভালো করে পড়াশোনা করছে না, কিভাবে যাচ্ছে, তাদের কোথায় যাচ্ছে, এই জন্য দায়ী কে? এই জন্য যেমন মহারাজ ছোট থেকেই ভক্ত ছিলেন, অসুরের পুত্র মাতৃগর্ভে ভক্ত হয়ে গেছে, কত কিনা হয়ে গেছে, তাই না? তো এখানে তাহলে আমরা জানতে পারলাম যে একটা যে সুপুত্র হয় পুরো পরিবার কুলকে উদ্ধার করতে পারে, আর একটা যে কুপুত্র হয় পুরো পরিবার সমাজকে সে ধ্বংস করে দিতে পারে। আর পুত্র ধারণের জন্যই আমাদের সংসার জীবনে প্রবেশ করা উচিত। কেন? যে তার অর্পিত পিণ্ডদান মাধ্যমে সে বংশ তার পিতামাতা উদ্ধার হতে পারে। এই জন্য অবশ্যই সন্তানের দরকার রয়েছে।
আর আজকে আমরা সমাজে দেখছি যেখানে সন্তান ধর্মবিমুখ, মাদকাসক্ত, অসৎ, সেই পরিবার শান্তি থাকে না। কিন্তু যেখানে সন্তান ভক্ত, চরিত্রবান, সেখানে পুরো পরিবার গৌরবান্বিত হয়ে যায়। অর্থাৎ এখানে বলা হচ্ছে যথা বীজং যথা জনি, অর্থাৎ সন্তানের চরিত্র নির্ভর করে পিতামাতার মানসিকতার উপর। দশ বীজের সংস্কার রয়েছে, গর্ভাধান, পুংসবন, নিষ্ক্রমণ, ভাগবতের সুন্দর বর্ণনা রয়েছে কিভাবে আপনি সন্তান নেবেন, সেরকম মানসিকতা কিরকম থাকবে। তো যদি সেই রকম হয়, যদি সৎ মানসিকতা থাকে, হরিনাম ধর্ম কি থাকে, আধ্যাত্মিকতা নিয়ে যদি সেই সময় থাকে, তাহলে কি হবে, আস্তে আস্তে সে ভক্তে পরিণত হবে। যেমন হিরণ্যকশিপুর একটা মানুষ, সে যদি অসুর ছিল, যখন সে কয়েকদের কাছে গিয়েছেন, তার বিষ্ণুর একটা মাথায় এসেছিল, বিষ্ণু বিষ্ণু, তাইতে কি হলো, বিষ্ণুর ভক্ত হয়ে আসলো প্রহ্লাদ মহারাজ, তাই না? তাই জন্য যদি বাবা মা সংসার থাকেন, ধর্মে স্থিত হয়ে, ভক্তিতে স্থিত হয়ে, তাহলে সন্তান সেই ধারা বেড়ে ওঠে। কিন্তু যদি মা বাবা ভোগে আসক্তিতে লোভে নিমগ্ন থাকেন, তাহলে সন্তানকে ভুল পথে টেনে নেয়। তাই সংসার থাকার আসল শিক্ষা হলো দাম্পত্য জীবনকে ভক্তিময় করা, সংসারকে কৃষ্ণ কেন্দ্রিক করা এবং সন্তানকে শিক্ষা ও সৎ সংস্কারে গড়ে তোলা। শুধু সন্তান জন্মানো নয়, সন্তানকে চরিত্রবান ভক্তিময় করা আমাদের দায়িত্ব। একটি মাত্র সুপুত্র পুরো পরিবারকে গৌরবান্বিত করতে পারে, আর কুপুত্র পুরো বংশকে ধ্বংস করে দিতে পারে। তাই আসুন আমরা পরিবারকে ভক্তিময় করি, সন্তানকে গড়ে তুলি ভক্ত, চরিত্রবান ও সত্যনিষ্ঠ হিসাবে। সংসার জীবনের আসল সাফল্য হলো সন্তানকে এমনভাবে গড়ে তোলা যেন সে হয়ে ওঠে ভগবান কেন্দ্রিক, সমাজের জন্য উদাহরণ, পরিবারের জন্য আশীর্বাদ। হরে কৃষ্ণ।